আইপিএলের গ্রুপ পর্বের আর মাত্র 8টি ম্যাচ বাকি আছে। এই 8 ম্যাচের পরে আমরা প্লে অফের খেলাটা দেখব। কিন্তু প্লে অফে যাওয়ার জন্য এখনকার যে পরিস্থিতি, সময় যত সামনে এগোচ্ছে ততই যেন পরিস্থিতি জটিল হচ্ছে দলগুলোর জন্য। কলকাতা নাইট রাইডার্স তারা ইতিমধ্যে প্লে অফ নিশ্চিত করে ফেলেছে, খুব কাছে দাঁড়িয়ে আছে rajasthan royals এবং দুটো দল মুম্বাই ইন্ডিয়ান্স এবং পাঞ্জাব কিংস তারা কিন্তু ইতিমধ্যেই ছিটকে গেছেন। তার মানে হচ্ছে যে এখন পর্যন্ত 8টা দল আইপিএলে টিকে আছে। তার মাঝে একটা দল যেটা বললাম যে কলকাতা নাইট রাইডার্স, তারা প্লে অফ নিশ্চিত করেছে এবং বাকি যে 7টা দল আছে প্লে অফের জায়গা বাকি 3টা, এই 3টা জায়গার জন্য লড়াই করছে 7টা দল। 7টা দলেরই সম্ভাবনা আছে। আমি যদি কাগজে কলমে হিসাব করেন সেই 7 দলেরই যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আসলে কার সম্ভাবনা কতটুকু, তা কারা কিভাবে প্লে অফে যেতে পারে, কি কি করতে হবে, এই ব্যাপারগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা। আমরা আসলে শুরু করতে চাই প্রথমে গুজরাট টাইটান্স দিয়ে। এখন পর্যন্ত 12টা ম্যাচ খেলেছে, সবশেষ দুই আসরের ফাইনালিস্ট, প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল, গতবার ফাইনালে খেলেছিল, চেন্নাইয়ের কাছে হেরেছিল। এমন একটা দল এবার কিন্তু আসলে খুব বেশি ভালো করতে পারেনি। এখন পর্যন্ত তারা 12টা ম্যাচ খেলেছে এবং যেখানে তারা মাত্র 10 পয়েন্ট পেয়েছে। তাদের রান রেটটা আসলে খুবই বাজে এবং -1.1.0 সামথিং সামথিং এরকম একটা পয়েন্ট। তার মানে হচ্ছে তাদের আসলে এখনও সুযোগ আছে। কেমন সুযোগ? সেটা হচ্ছে যে পরের যে দুটো ম্যাচ তাদের সেই দুটো খেলতে হবে কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। যেহেতু 10 পয়েন্ট আছে এবং এই শেষ দুটো ম্যাচে যদি তারা জিততে পারে সেখানে তাদের পয়েন্ট হবে 14 এবং 14 পয়েন্ট হলে একটা সুযোগ তৈরি হতে পারে। কিন্তু সমস্যাটা হচ্ছে তাদের এখনকার যে রান রেটের পরিস্থিতি সেটা এতই আসলে নিচের দিকে, সেটা ক্রস করে এটা এতটা পজিটিভ বা কি বলে ইতিবাচক করে বা প্লাস করে কোয়ালিফাই করাটা খুবই কঠিন। এবং তার মানে এটার কারণ হচ্ছে যে এই জন্য আসলে তারা শুধু কাগজ কলমে আছে, তারা আসলে এত বেশি রেসে নেই। আমরা যদি পরে আরেকটা দল নিয়ে বিবেচনা করি সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস। তাদের একটা সুযোগ আছে, কিন্তু তাদের সুযোগটা আসলে অনেকেই অনেক কিছুর উপর নির্ভর করছে। তারা এখন পর্যন্ত 13টা ম্যাচ খেলেছে এবং তাদের পয়েন্ট হচ্ছে 12। শেষ ম্যাচটা তাদের খেলতে হবে হচ্ছে lucknow super giants এর বিপক্ষে, কিন্তু এই ম্যাচটা যদি তারা জিতে যায় সেক্ষেত্রে তাদের পয়েন্ট হবে 14। এখন চেন্নাই সুপার কিংসের যারা 3 নাম্বার আছে তাদের পয়েন্টও 14। এখন তারা কি আসলে এইভাবে যেতে পারবে সেটা আসলে তাদের জন্য কঠিন, কারণ তাদের আসলে অনেকগুলো সমীকরণ মিলতে হবে। শুধু তারা জিতলেই হবে না, অন্য যে বাকি যে দলগুলো আছে তারা কি ধরনের পারফরমেন্স করে, তারা কিভাবে খেলে সেটার উপর অনেক কিছু নির্ভর করবে। সেটা কেমন? সেটা হচ্ছে ধরুন হায়দ্রাবাদের এখনো দুটো ম্যাচ বাকি আছে, এই দুটো ম্যাচে তাদেরকে খুব বড় ব্যবধান হারতে হবে, কারণ হায়দ্রাবাদের এখনো 16 পয়েন্ট হওয়ার সুযোগ আছে বা আরো বেশি হওয়ার সুযোগ আছে। তো এই যে তাদেরকে যদি তারা যদি বড় ব্যবধানে দুটো ম্যাচই হারে সেক্ষেত্রে লাভটা হবে দিল্লি ক্যাপিটালসের, তারা হচ্ছে রান রেটে হয়তো একটু এগিয়ে যাবে। আর একটা ব্যাপার হচ্ছে যে তাদের আর একটা সমীকরণ যেটা হচ্ছে যে chennai super kings এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরু খেলা আছে। এই ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরুকে হারতে হবে, তারা যদি হারে সেক্ষেত্রে লাভটা হবে দিল্লি ক্যাপিটালস। আর একটা লাভ আছে তাদের, সেটা হচ্ছে যে lucknow super giants এর সাথে, যেহেতু তাদের সাথে তাদের বিপক্ষে খেলা এবং তারা যদি বাকি যে দুটো ম্যাচ আছে lucknow super giants, তাদের দুটোর যদি একটা জিতে সেক্ষেত্রে লাভটা হবে দিল্লি ক্যাপিটালসের। তাদের জন্য আসলে সুযোগটা কঠিন, কারণ আপনি মাত্র 12 পয়েন্ট এবং পরের ম্যাচ আপনি lucknow super giants এর সাথে খেলবেন, তাদের সাথে জিতলেও 14 পয়েন্ট হবে। সেক্ষেত্রে এই যে এত এত সমীকরণ, সবগুলো দলই আসলে আপনার পক্ষেই সবগুলো সমীকরণ যাবে, ব্যাপারটা তো এরকম না, কোনো না কোনো সমীকরণ তো অবশ্যই আপনার বিপক্ষে যাবে, তখন কিন্তু আপনার জন্য কঠিন হয়ে যাবে। অর্থাৎ হচ্ছে এই দিল্লি ক্যাপিটালসের সুযোগটা আসলে একেবারে মানে নগণ্য এবং খুবই কম, তাদের আসলে যাওয়া সম্ভব না। আমরা পরের যে দলটা নিয়ে কথা বলবো, rajasthan royals, সঞ্জু স্যামসনের, তাদের যে ফর্মটা ছিল আইপিএল এর শুরুর দিকে আমরা দেখেছি প্রত্যেকটা ম্যাচেই ব্যাটিং বোলিং সব মিলে আসলে দারুণ পারফরমেন্স করছিল এবং প্রথম যে 9টা ম্যাচ তারা খেলেছে সেখানে মাত্র একটা ম্যাচে হেরেছিল, অর্থাৎ হচ্ছে 9 ম্যাচ শেষে তাদের পয়েন্ট ছিল 8 ম্যাচ জয়ে 16 পয়েন্ট। এবং এই পারফরমেন্সের পর কিন্তু তাদেরকে আসলে বলা হচ্ছিল যে তারা এক পা প্লে অফে দিয়ে রেখেছে, তাদের প্লে অফে যাওয়াটা সময়ের ব্যাপার মাত্র, কিন্তু শেষ 3 ম্যাচে কিন্তু তাদের পারফরমেন্স একটা ড্রপ হয়ে গেছে, কারণ শেষ 3টা ম্যাচে তারা হেরে গেছে এবং এই 3টা ম্যাচ হেরে যাওয়া কিন্তু তাদের সমীকরণটা একটু কঠিন বলা চলে। মানে একটু কঠিন কি, আপনার আসলে আহামরি কঠিন ব্যাপারটা এরকম না। তাদের হাতে এখনো দুটো ম্যাচ বাকি আছে, সেটা পাঞ্জাব এবং কলকাতার বিপক্ষে খেলবে। এই দুটো ম্যাচের একটাতে যদি জয় পায় এবং যদি একটা ম্যাচে জয় পেয়ে যায় তারা কিন্তু আসলে নিশ্চিত হয়ে যাবে। এবং এমনও হতে পারে যে তাদের বিপক্ষে না জিতেও অনেক সময় কোয়ালিফাই করতে পারে। সেটা হতে পারে যে তখন লখনৌ কিংবা হায়দ্রাবাদের যে ব্যবস্থা মানে খেলাগুলো আছে সেখানের দিকে তাকিয়ে থাকতে হবে। তারা যদি হারে সেক্ষেত্রে কিন্তু তাদের এই 16 পয়েন্ট নিয়েও প্লে অফে যাওয়া সম্ভব। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি ধরেন এমন হয়ে যায় যে আপনার Chennai super Kings Royal Challenger Bangalore বিপক্ষে হেরে গেল, সেই ম্যাচেও কিন্তু সেটাও কিন্তু আসলে তাদের অ্যাডভান্টেজ দিবে। এই সুযোগটা আছে, তাদের সম্ভাবনা খুবই বেশি। আমার কাছে মনে হয় যে 60-70% সম্ভাবনা আছে তারা প্লে অফে চলে যাবে। আমরা পরের যে দলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে sunrisers hyderabad. এই আইপিএল এর সবচেয়ে মনে হয় যে এক্সাইটিং একটা টিম, যাদের ব্যাটিং দেখার জন্য সম্ভবত সবাই আসলে তাকিয়ে থাকে, সবাই মুখিয়ে থাকে। এই টুর্নামেন্টে ট্রাভিস হেড, অভিষেক শর্মা তারা কিন্তু দারুণ ব্যাটিং করছে। শুরুর দিকে খুব ভালো খেলছিল, কিন্তু মাঝপথে এসে মনে হয় একটু পথভ্রষ্ট হয়ে গেছে, একটু নিজেদের পারফরমেন্স একটা ডাউন চলে আসে। কিন্তু শেষ ম্যাচটা তারা খুব দারুণভাবে জিতে নিয়েছে lucknow super giants এর বিপক্ষে। তাদের সমীকরণটা মোটামুটি সহজই বলা চলে, কারণ শেষ দুটো ম্যাচ আসছে, সেই দুটো ম্যাচের যে কোনো একটা ম্যাচে জিতে গেলে তারা প্লে অফে নিশ্চিত হয়ে যাবে। কিন্তু যদি তারা প্রথম ম্যাচটা হেরে যায় কিংবা দুটো ম্যাচ হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। তাদের আপনি যদি ধরুন যে কলকাতা নিশ্চিত করে ফেলেছে, রাজস্থানের সম্ভাবনা অনেক বেশি এবং আমার কাছে মনে হয় যে এই সানরাইজার্স হায়দ্রাবাদের সম্ভাবনাটাও একটু বেশি lucknow super giants এর তুলনায়, কারণ lucknow super giants এর সমীকরণটা একটু কঠিন, যেহেতু দুটো ম্যাচে তাদের অ্যাওয়েতে গিয়ে খেলতে হবে, সেটা আসলে তারা কিভাবে ওভারকাম করবে এবং সেই ম্যাচে তারা যেভাবে হেরেছে, হায়দ্রাবাদের বিপক্ষে 160 রানে বেশি রান তুলেছিল, সেই ম্যাচটা হায়দ্রাবাদ মাত্র 9.3 ওভার বা 4 ওভারে খেলাটা শেষ করে দেয়। এটা আসলে মোরালি তাদের ডাউন করে ফেলেছে। এবং একটা ভিডিও কিন্তু লাস্ট কিছুদিন ধরে খুব সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে যে সঞ্জীব গোয়েঙ্কা তার সাথে যে ঝামেলাটা হচ্ছে, টিভিতে আমরা দেখেছি যে তারা লোকেশ রাহুলের সঙ্গে তার কথা বলার ধরনগুলো নিয়ে আসলে অনেক বেশি সমালোচনা হচ্ছে। যখন আপনার টিমের এই ধরনের একটা পরিস্থিতি থাকবে, তার আপনার ড্রেসিং রুমে ধরুন এই ধরনের পরিস্থিতি থাকবে, তখন কিন্তু আসলে কাম ব্যাক করা যে কোনো দলের জন্য কঠিন। এবং এখানে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে আপনাকে হায়দ্রাবাদ লখনৌ সমস্যাটা হচ্ছে খুব সম্ভবত আর একটা হায়দ্রাবাদের সাথে খেলতে হবে, সেই ম্যাচটাতে কিন্তু তাদের আসলে এইরকম একটা পরিস্থিতি ক্রিয়েট হলে কিন্তু আসলে বিপদে পড়তে হবে। আমরা শেষ যে দুটো দল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরু দারুণ ছন্দে আছে, সবশেষ 5টা ম্যাচে তারা জিতে গেছে। শুরুর দিকে যখন তারা 5 থেকে 6টা ম্যাচে যখন জিততে পারছিল না, তখন কিন্তু মনে হচ্ছিল যে তারা হয়তো সবার আগে বিদায় নেবে, এমনকি মুম্বাই ইন্ডিয়ান্সের আগেও তারা আইপিএল থেকে বিদায় নেবে, সেটা কিন্তু শেষ পর্যন্ত হয়নি। তারা দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং শেষ 5টা ম্যাচের দারুণ জয়ে তারা কিন্তু এখন প্লে অফের দৌড়ে রয়েছে। শেষ ম্যাচে তারা দিল্লি ক্যাপিটালসকে 47 রানে হারিয়েছে এবং এই যে বড় ব্যবধানে হারানোটা, এটা কিন্তু তাদের রান রেটে অনেকটা খুব বেশি সহায়তা করেছে। এখন তাদের 13 ম্যাচে 12 পয়েন্ট, শেষ ম্যাচটা খেলতে হবে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে এবং চেন্নাই সুপার কিংসের পরিস্থিতিটা হচ্ছে 13 ম্যাচে 14 পয়েন্ট, তাদের খেলতে হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে। এই ম্যাচটা কিন্তু খুবই ক্রুশিয়াল একটা ম্যাচ, আপনি বলতে পারেন যে অলিখিত তাদের একটা ফাইনালের মতো, যে দল জিতবে তাদেরই আসলে প্লে অফে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। যদি চেন্নাই ম্যাচটা জিতে যায় সেক্ষেত্রে তাদের পয়েন্ট হবে 16, যদিও হায়দ্রাবাদ কিংবা lucknow super giants এর 16 পয়েন্ট হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু যদি তারা বেঙ্গালুরুকে হারাতে পারে সেক্ষেত্রে কিন্তু তাদের রান রেটটা কিন্তু বেড়ে যাবে এবং রান রেটটা যখন ভালো হবে তখন কিন্তু তাদের 2-এ থাকার সম্ভাবনা তৈরি হবে বা 3-এ থাকার সম্ভাবনা তৈরি হবে। আর যদি সেক্ষেত্রে আর হায়দ্রাবাদ কিংবা lucknow super giants যদি কোনো একটা ম্যাচ হেরে যায় সেক্ষেত্রে তো চেন্নাইয়ের জন্য সমীকরণটা সহজ হবে। এখন বেঙ্গালুরুর পক্ষে ব্যাপারটা কেমন? বেঙ্গালুরু মাত্র 12 পয়েন্ট, এখনও ঝুলে আছে ব্যাপারটা। আপনি যদি শেষ ম্যাচে চেন্নাইকে হারাতে পারে সেক্ষেত্রে যেহেতু তাদের ম্যাচটা 18 তারিখে এবং একটু পরের দিকে, এর আগে আর অনেকগুলো ম্যাচ হয়ে যাবে, সেক্ষেত্রে তাদের একটা ধারণা পেয়ে যাবে, স্পষ্ট ধারণা পেয়ে যাবে যে শেষ ম্যাচে চেন্নাইকে কত রানে হারালে তারা আসলে টপ ফোরে থাকতে পারবে, কত ওভার আগে জিতে গেলে মানে তারা প্লে অফে যেতে পারবে। আমরা এখন যে সমীকরণটা দেখছিলাম, টুইটারে দেখছিলাম যে একটা সমীকরণ ঘুরছে যে তার চেন্নাইয়ের এখন যে রান রেট, চেন্নাইকে তারা যদি টপকাতে চায় সেক্ষেত্রে তাদের আগে ব্যাটিং করলে 18 রানে জিততে হবে এবং তারা যদি পরে ব্যাটিং করে 18.3 ওভারে জিতে নিতে হবে। এই হচ্ছে নর্মাল একটা সমীকরণ, কিন্তু যদি যেহেতু মাঝখানে বললাম, যেটা বললাম যে মাঝখানে যদি সময় আছে, খেলা আছে অন্য দলগুলোর, এবং সেটা যদি এমন একটা সমীকরণ তৈরি করে যে আপনি অন্য দলগুলোকেও ছাড়িয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য সহজ হবে। কারণ আপনি জানেন আপনার টার্গেটটা একদম সেট করা, আপনার 50 রানে জিততে হবে, তখন আপনি এইভাবে ব্যাটিং করবেন। আপনার যদি 10 ওভারে জিততে হয়, আপনার যদি 12 ওভারে জিততে হয়, তখনও কিন্তু আপনি অন্য একটা ধাঁচে ব্যাটিং করবেন। ব্যাঙ্গালোরের জন্য এই জিনিসটা কিন্তু খুবই পজিটিভ একটা দিক। কিন্তু বেঙ্গালুরু যাওয়াটা কেমন হবে, এই ছন্দটা যদি ধরে রাখতে পারে, সেক্ষেত্রে হয়তো একটা এই মানে সুযোগ তৈরি হবে। কিন্তু এই ম্যাচটা আসলে খুবই ভাইটাল। এই আইপিএলের এই যে 8টা ম্যাচ বাকি আছে, এই 8টা ম্যাচের মাঝে সবচেয়ে ক্রুশিয়াল ম্যাচটা হবে এটা। এটা আপনি বলতে পারেন যে একটা ফাইনাল হিসেবে ধরতে পারেন। এখনও বলছিলাম, যেটা আলোচনা করছিলাম যে এখনও 7টা দলের সম্ভাবনা আছে, শেষ যে 3টা জায়গা বাকি আছে, এই 3টা জায়গায় এই 7 দলের কোন 3 দলকে দেখছেন আপনি কিন্তু কমেন্টে জানাতে পারেন। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এই 3 দল স্পট, মানে এই স্পট 3টা কে নেবে, সেক্ষেত্রে আমার পছন্দ কিন্তু হচ্ছে rajasthan royals, chennai super kings এবং sunrisers hyderabad. এই 3টা দলেরই সম্ভাবনা একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। তারপর আসলে আপনি ক্রিকেট বলে খেলা, যে যেদিন ভালো খেলবে সেটা তো তারাই আসলে জিতে নেবে, সেক্ষেত্রে হয়তো অনেক সমীকরণ পাল্টে যেতে পারে। আপনারা আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন আপনারা কোন 4 দলকে আসলে 3 দলকে বলতে পারেন, কারণ যেহেতু কলকাতা আগেই প্লে অফ নিশ্চিত করে ফেলেছে, বাকি কোন 3 দল প্লে অফে যাবে এবং তারা আসলে কেউ ফাইনাল খেলবে, এটা আপনি আসলে কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করলাম যে আসলে সমীকরণটা কেমন, কি কার কি ধরনের কি বলে এই জিনিসগুলো ফেস করতে হবে, কি কি করতে হবে, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। আগামী দিন আমরা নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।